আমি মনে করি না আমি সেলিব্রিটি। সেলিব্রিটি যদি হন সেটা হচ্ছে ইনি সেলিব্রিটি। এই যে এই যে ইনি হচ্ছেন সেলিব্রিটি।
সামনেই দেখতে পাচ্ছি অরুণদাকে। Arunda কেমন আছো?
জয় মা তারা, জয় মা তারা। তুমি কেমন আছো?
ভালো তো?
চলছে, মায়ের কৃপা, ভালো আছে।
আচ্ছা আচ্ছা
জয় মা তারার দোকানে মিক্স ভেজিটেবিল, নবরত্ন কারি, ডাল মাখানি, আলু সিক্সটি ফাইভ, পালক পনির, পনির বাটার মশলা, পনির ভর্তা, বেগুন সুন্দরী, গোবিন্দভোগ চালের খিচুড়ি, বাসন্তী পোলাও স্টাইল।
আচ্ছা,
তোমার হ্যাঁ বেগুন।
বেগুন সুন্দরী এই জিনিসটা কিভাবে হলো?
দেখো আমরা সবসময় বেগুন, মানে আমরা তো বেগুন ভাজা, আমরা তো বেগুন ভাজা খাই।
হ্যাঁ
তো মা মাসি জেঠিমারা কাকিমারা আমাদের বেগুন ভাজাই খাইয়েছে এবং খাইও তাই আমরা। সেও যেমন একটা আলাদা স্বাদ, বেগুন ভাজার যেমন একটা আলাদা স্বাদ, এটাও ঠিক বেগুন ভাজা, কিন্তু বেগুন ভাজার সাথে কিছু আমার মশলা দেওয়া হয়, যে মশলাটাকে <clears throat> তোমাদের ভাষায় বলো সিক্রেট মশলা, আর আমার ভাষায় বলি ওপেন মশলা।
হ্যাঁ, আচ্ছা, ওপেন মশলা।
একদম। তার একটাই কারণ, কেন ওই মশলার ওই মশলার দেখেছো মশলা আমার যে ট্রাঙ্কটা আছে তার মধ্যে থেকেই মশলাগুলো দিয়ে বেগুনটার মধ্যে একটু গার্নিশ করা হয় এবং সেই জায়গা থেকে একটু টেস্টটা চেঞ্জ করা, এবং তাকে যদি সুন্দর লাগাতে পারি তাহলে বেগুন সুন্দর হলে তার সুন্দরটার নামটা ভালো লাগছে না, যদি বেগুন সুন্দরী দিই তাহলে তার নামটা ভালো লাগছে, সেই জন্য তার নামটা হচ্ছে বেগুন সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ একদম। হ্যাঁ, তো চলো দোকানে যাই, দোকানে যাই।
দুটো। আর কিছু আছে নাকি বসে? বাস, কটা হলো? তিনটে চারটে হলো। কত বললাম? একশো আশি। ওই তো দুশো পড়েছে পরে। পনির ভর্তা গেল আশি টাকা প্লেট, মানে আশি হাজার টাকা প্লেট।
ওটা কত প্লেট? আশি হাজার টাকা।
আশি হাজার।
আর পোলাও দিয়ে?
কি বললেন?
পোলাও দিয়ে আশি হাজার টাকা।
পোলাও দিয়ে আশি হাজার টাকা প্লেট।
আচ্ছা,
দুটো আলু এক্সট্রা এক্সট্রা আলু হবে দুটো পাঁচটা, চারশো তিরিশ টাকা।
এইটা কি হয়েছে?
এটা পটাটো সিক্সটি ফাইভ।
আলু সিক্সটি ফাইভ।
কি দেবো? পনেরো।
আর এটা কি যাচ্ছে?
এটা পনির ভর্তা।
পনির ভর্তা শেষের দিকে, তাই তো?
ছটা বললে
এটা কি হচ্ছে?
মশলা কুলচা
মশলা কুলচা। এটা এখন দামটা কত রয়েছে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এর সাথে খাওয়ার জন্য কি কি রয়েছে?
মিক্স পনির আছে, চানা আছে, মিক্স পনির হবে, চানা পনির হবে, ডাল মাখানি হবে, আলু সিক্সটি ফাইভ হবে, পনির ভর্তা হবে, বাটার পনির হবে।
ওটা বললে চারটে
মানে অনেক রকম আইটেমই রয়েছে, তাই তো?
হয়ে যাবে একশো কুড়ি আর এদিকে ষাট, একশো আশি।
চাটনিটা কি নতুন যাচ্ছে নাকি আগের থেকে?
খাবেন তো?
এই হলো বেগুন সুন্দর আর চাটনি, সাথে পাঁপড়।
নাম্বার নেন, নাম্বার বলে দিই। Parcel seven five one nine.
দাদা এটা কি গেল?
এটা পালক পনির, পনির যাই আছে ওইটাতে ফোন পে হবে, ফোন পে, জিপে হবে না ওটাতে।
পোলাওয়ের সাথে ওটা কি যাচ্ছে?
সঙ্গে পনির ভর্তা শিলাপাল একশো তিরিশ। পার্সেলটা কই হলো?
আচ্ছা, নেক্সট
এটা আলু সিক্সটি ফাইভ,
আলু সিক্সটি ফাইভ, একদম
আলু সিক্সটি ফাইভ। এটা পালক কর্ন পনির,
পালং কর্ন পনির, তাই তো?
পালং কর্ন পনির।
আচ্ছা, ডাল মাখনি,
এটা ডাল মাখানা। ওটা ওটা দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি।
এইটা খিচুড়ি।
হুম,
আর এইটা কি রয়েছে?
এটা চিপস পাপড়, এটা এটা আলু সিক্সটি ফাইভ আছে।
আচ্ছা, বেগুন সুন্দরী,
ওটা বেগুন সুন্দরী। এই যে এই হলো পোলাও,
পোলাও।
এটা হলো পোলাও একশো চল্লিশ।
আচ্ছা,
এটা মশলা কুলচা, মশলা একটা তন্দুরি দিন তো, এটা তন্দুরি দিন, এটা পনেরো টাকা, এক পিস পনেরো টাকা।
মশলা কুলচা, এটা কত? এটার দামটা কত?
আর এটা প্লেন নর্মাল তন্দুরি ছ টাকা পিস।
আচ্ছা, ছ টাকা পিস।
বলো
আর এই যে খাবারগুলো বললে ওটার দামটা একটু বলে দাও।
দামগুলো যদি খান আপনি, পালক পনির, ফুলকপি গন্ধরাজ পনির, বাটার মশলা, এই তিনটেতে খেলে আপনার ষাট টাকা করে পার প্লেট পড়বে। কুলচা খেলে পনেরো টাকা পিস, তন্দুরি খেলে ছ টাকা পিস, পোলাও খেলে পঞ্চাশ টাকা প্লেট। তা বাদে আপনার সবজির মধ্যে মটর পনির আছে, চানা পনির আছে, মিক্স পনির আছে, ডাল মাখানি আছে, আলু সিক্সটি ফাইভ আছে, পনির ভর্তা আছে, ওটাতে খেলে আপনার তিরিশ টাকা করে প্লেট। আর তন্দুরি ছ টাকা, কুলচা পনেরো টাকা।
খিচুড়ির সাথে কি কি যাবে?
খিচুড়ির সঙ্গে আপনার একটা চিপস থাকে, আলু পোস্ত দিয়ে ভাজা থাকে, পঞ্চাশ হাজার টাকার দাম। সঙ্গে বেগুন সুন্দরী খেলে কুড়ি হাজার টাকা এক্সট্রা, সত্তর হাজার টাকা।
আমি যেই দিন সেলিব্রিটি হব সেই দিন হব, এখন অবধি সেলিব্রিটি আমি হইনি
এই যে তুমি এখন সিরিয়াল করছো, দাদাগিরি করেছো, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছ, সেলিব্রিটি,
না। তবে আমার কাছে ওটা আমি মনে করি না আমি সেলিব্রিটি। সেলিব্রিটি যদি হন সেটা হচ্ছে ইনি সেলিব্রিটি, এই যে এই যে ইনি হচ্ছেন সেলিব্রিটি। হ্যাঁ, অবশ্যই ভালো লাগারই জিনিস, যে কোনোদিন ভাবেনি কোনোদিনই যে কোনো টিভি সিরিয়ালে হোক বা একটা বড় ক্যামেরার সামনে দুটো খিচুড়ি পার্সেল দিয়ে দাও দাদার, এই দুটো খিচুড়ি পার্সেল দিয়ে দাও, যে এত বড় একটা পর্দার সামনে, এত বড় একটা সেটে,
কেমন লাগছে এখন তোমার?
Konika Biplab blog, Facebook Biplab Basak.
এত ক্যামেরা, তার সামনে গিয়ে দাঁড়ানো, সেটা আমি কোনোদিনই ভাবিনি, কোনোদিনই স্বপ্নও দেখিনি আমার আছে। তো সেই জায়গা থেকে ভালো লাগাটা স্বাভাবিক। ভালো থাকবে দাদা, জয় মা তারা। সেই দিক থেকে ভালো লাগাটা স্বাভাবিক, অবশ্যই ভালো লাগাটা স্বাভাবিক। কারণ তেইশটা বছর এই ফুটপাতে কর্মজীবন, ফুটপাতে সবকিছুই ফুটপাতে, রাস্তায় দাঁড়িয়ে খাবার বেচা, রাস্তায় দাঁড়িয়ে মানুষদের সাথে কথা বলা, আর এই রাস্তায় দাঁড়িয়ে রান্না করা। আর সেই জায়গা থেকে আজকে যদি কোনো সেটে যাওয়া হয়, আজকে কোনো যদি চ্যানেলেই বা টিভি চ্যানেলেই যদি যাওয়া যায়, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। অবশ্যই সেই কৃতজ্ঞ সেই কৃতজ্ঞ শুধুমাত্র জয় মা তারা নন, শুধু জয় মা তারা বলুন, জি বাংলা আছে, সোশ্যাল মিডিয়া আছে, আর জয় মা তারা তো আছেই, জয় মা তারা ছাড়া তো কোনো কথা নেই। এইখানটায় রাখুন, এখানটায়।
হ্যাঁ, একটা পাপড়ের সঙ্গে আছে কাকা।
হ্যাঁ, সোশ্যাল আর এই কৃতিত্ব কিছুটা তো অবশ্যই বললেই চলে, যারা সোশ্যাল মিডিয়া, অবশ্যই সোশ্যাল মিডিয়া।
তো এইটা কিন্তু Arundar দোকানের, মানে জয় মা তারা Arundar দোকানের সেই Viral খিচুড়ি। আর এটা কিন্তু গোবিন্দভোগ চালের। আর এখানে যা যা দেখতে পাচ্ছ এই সব কিছু দিয়ে এইটার দাম হয়েছে পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ টাকা। এর মধ্যে দিয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, এই আলু পোস্ত রয়েছে, এখানে একটা পাঁপড় রয়েছে আর চাটনি রয়েছে। তো ট্রাই করে দেখি যে কেমন। আর এইখানে ভিড়টা দেখে বুঝতেই পারছো এখানে খাবার দাবারের যে ডিমান্ড, প্রচুর লোক খাবারের জন্য এখানে আসে, শুধু খাওয়ার জন্যই আসে এখানটায়। দারুণ হয়েছে। এই সবকটা মিলে কিন্তু এই থালিটার দাম হয়েছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এর আগেও আমি খেয়েছি, বাট সব সময়ের মতন এই সময়ও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে।